প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব চতুর্ভুজ সংক্রান্ত যে উপপাদ্য রয়েছে সেটা তিন নম্বর উপপাদ্য নিয়ে। তো তিন নম্বর উপপাদ্য উপপাদ্যটি আজকে আমরা খুব সহজেই বুঝবো, তাহলে আমাদের আর মুখস্থ করতে হবে না কষ্ট করে, আমরা কিন্তু বুঝে বুঝে জিনিসটা লিখতে পারবো। উপপাদ্য তিনে কি রয়েছে? সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তো সামান্তরিক কোনটা? এটা হচ্ছে আমাদের সামান্তরিক, ঠিক আছে? এ বি সি ডি এটা হচ্ছে আমাদের সামান্তরিক। আর কর্ণ কোনটা? কর্ণ হচ্ছে এই যে আর আর যে রেখাগুলো, সেটা হচ্ছে কর্ণদ্বয়। তাহলে এখানে কয়টা কর্ণ রয়েছে? দুইটা, একটা হচ্ছে এসি আর একটা হচ্ছে বিডি, এই দুইটা কর্ণ রয়েছে। তো আমাকে কি প্রমাণ করতে হবে? বলছে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই কর্ণ আর এই কর্ণ আমার আমরা যখন ক্রস করেছে এই দুইটা, তখন কি হয়েছে? এসিকে সমান দুইটা ভাগে ভাগ করছে, আবার বিডিকেও সমান দুইটা ভাগে ভাগ করছে। এইটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে? তো বিষয়টা আমরা আরেকটু সুন্দর করে বুঝে আমরা বিষয়টা সমাধান করব, যাতে করে আমাদের বুঝতে সুবিধা হয়। তো বিশেষ নির্বাচনটা আমরা দেখি, বলছে মনে করি এবিসিডি সমান্তরিক, যেটা আমরা মাত্র বললাম, আর এসি আর বিডি হচ্ছে কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ চিত্র যেটা আছে সেটার একটা বর্ণনা দিয়েছে। তো প্রমাণ কি করতে হবে? দুইটা যদি সমদ্বিখণ্ডিত হয় তার মানে কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে এ ও সমান সমান ওসি, আবার বিও সমান সমান ওডি বা ডিও, ঠিক আছে? অর্থাৎ এ ও সমান সমান সিও, বিও সমান সমান ডিও, অর্থাৎ এই রেখা সমান হচ্ছে এইটুকু, এইটুকু সমান হচ্ছে এইটুকু, তাই তো? এইটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। তো এইটা প্রমাণ করার জন্য আমি একটি এরকম চিত্র এঁকে নিয়েছি, যাতে করে আমাদের বর্ণনা বা ব্যাখ্যা করতে সুবিধা হয়, ঠিক আছে? আমরা এই এইখানে আমরা বিষয়টা ভালো করে আরেকটু বুঝাই দিব। তো এখন দেখো, প্রমাণের মধ্যে আমাকে প্রথম ধাপ বলেছে কি, এ বি ও ডিসি রেখাদ্বয় সমান্তরাল। এই এ বি আর ডিসি এই দুইটা হচ্ছে কি সমান্তরাল। তাহলে কোন কোন রেখা? যে রেখা দুটো সমান্তরাল, যে রেখা দুটো নিয়ে আমাদের কাজ, সে দুটো আমি একটু গাঢ় কালি দিয়ে দিয়ে দিচ্ছি। অর্থাৎ এই রেখার কথা বলা হয়েছে, এই যে এ বি আর হচ্ছে এই ডিসি, ঠিক আছে? বলছে কি এ বি ও ডিসি রেখা দুইটা সমান্তরাল। সমান্তরাল মানে এই দুইটার দুইটা রেখার প্রত্যেকটি জায়গায় গ্যাপ কি সমান, আর রেল লাইনের মতো, রেল লাইনের যেরকম গ্যাপ, দুইটা লাইনের গ্যাপগুলো সমান, এরকম আর কি। তো এই দুটো হচ্ছে সমান্তরাল। আর এসি হচ্ছে তাদের ছেদক। তাহলে তাদের ছেদক কোনটা? তাদের ছেদক হচ্ছে এসি, ঠিক আছে? অর্থাৎ আমি এটা একটু গাঢ় কালি দিয়ে ই করে দিই, তারপর আমাদের বুঝতে সুবিধা হবে। এসি হচ্ছে কি তাদের ছেদক।
অতএব বিএসি ও এসিডি এই দুইটা কোণ সমান, একান্তর কোণ। একান্তর কোণগুলো কোনটা? একই রেখার বিপরীতমুখী যে কোণ দুইটা সেটা হচ্ছে একান্তর কোণ। তাহলে এখানে একান্তর কোণ হচ্ছে এইটা আর এইটা, অর্থাৎ আমার এই যে এনের মতন যে একটা রেখা হয়েছে, যদি এইটার চিন্তা করি তাহলে এইটা আর এইটা কি আমার একান্তর কোণ, ঠিক আছে? তো এই দুইটা কি সমান, কোথায়? এই যে কোণ বিএসি, বিএসি আর কোণ এসিডি, এই কোণটা, তার মানে এই কোণ আর এই কোণ কি সমান। ক্লিয়ার? তাহলে আমরা কোনটা কি ধরছি? এই এসি কে আমরা কর্ণ ধরছি, ঠিক আছে? এবার দেখো এটা হলো এক নাম্বার, এই কোণ দুইটা সমান প্রমাণ করলো। দুই নাম্বার বলছে এবি আর ডিসি যেহেতু সমান্তরাল, এইবার হচ্ছে বিডিটাকে ছেদক ধরছে। কোনটাকে ছেদক ধরছে? এই বিডিটাকে। একটু কিন্তু এসি ছেদক ধরে প্রমাণ করছে যে এই দুইটা কোণ সমান। আর যদি আমরা বিডি, এই বিডিকে আমরা ছেদক ধরি, এইটাকে ছেদক ধরি, এই বিডিকে, এইটাকে যদি ছেদক ধরি, এই বিডি হচ্ছে তাদের ছেদক, তাহলে আমার বিডিসি, বিডিসি তখন আমার এই কোণ এবং এ বিডি এই কোণ, এই দুইটা কোণ সমান হয়ে যায় ওই একইভাবে। অর্থাৎ আমি যদি এসিকে ছেদক ধরি, কর্ণ ধরি, তাহলে আমার এই কোণ আর এই কোণটা সমান হচ্ছে। আর যদি আমি এইভাবে ধরি, এই বিডি, বিডিকে আমি ছেদক ধরি বা বিডিকে যদি আমি কর্ণ ধরি, তাহলে এই কোণ আর এই কোণ সমান হয়ে যাচ্ছে। বুঝাইতে পারছি? অর্থাৎ একবার এসিকে ধরে এই কোণ আর এই কোণ সমান, একবার এই বিডিকে ধরে এই কোণ আর এই কোণ সমান। ক্লিয়ার? এই দুইটা দ্বারা এই দুই লাইনে এই জিনিসটা বোঝানো হয়েছে। এখন দেখো আমরা একবার কি করলাম, একবার এইভাবে ধরলাম আর একবার এইভাবে ধরলাম। তাহলে দেখো আমরা কি জিনিসটা পাই, আমরা পাই হচ্ছে একবার এসিকে ধরছি আর একবার হচ্ছে বিডিকে ধরছি, তাই তো? এটা আমি একটু গাঢ় করে দিই, ধরছি। এখন আমরা এখানে দুইটা ত্রিভুজ পাইলাম না, এই দেখো এই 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 একটা ত্রিভুজ, আবার এই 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 একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ পেলাম না। এই দুইটা ত্রিভুজের এটা হচ্ছে নাম দিয়ে দিই এ ও বি ত্রিভুজ, এ ও বি, আর এটা হচ্ছে সি ও ডি ত্রিভুজ, ত্রিভুজ সি ও ডি। এই দুইটা ত্রিভুজ পেলাম না। তাহলে দেখো তিন নম্বর কি লিখছে যে এখন এ ও বি ও সি ও ডি এ এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখো দুইটা ত্রিভুজের মধ্যে এই কোণ এই কোণ সমান, এই কোণ এই কোণ সমান, আবার এই বাহু এই বাহু সমান, ঠিক আছে? তার মানে কি দুইটা ত্রিভুজের দুইটা কোণ সমান আর একটা বাহু সমান। এটা মনে রাখবে, কোনো ত্রিভুজের যদি দুইটা বাহু আর একটা দুইটা কোণ আর একটা বাহু যদি সমান হয় তাহলে ত্রিভুজ দুইটা হচ্ছে সর্বসম। ত্রিভুজ দুইটা কি সর্বসম। এই যে দেখো এখানে কি দেওয়া আছে, এই যে এই একটা কোণ সমান এইটা আর এইটা, এই কোণ সমান এইটা আর এইটা, আর হচ্ছে এ এ বি আর সি ডি এই দুইটাও সমান, এটা তো শুরুতেই বলে নিচ্ছি সমান্তরাল, তার মানে কি এটাও সমান। দুইটা বাহু, দুইটা কোণ আর একটা বাহু যদি সমান হয় ত্রিভুজ দুইটা কি সর্বসম, এটা হচ্ছে সর্বসমর চিহ্ন। সর্বসম মানে সব দিক থেকে সমান। এখন একটা এই দুইটা ত্রিভুজ যদি সব দিক থেকে সমান হয় তার মানে কি এইটা এই ত্রিভুজের এই বাহু সমান হচ্ছে এই বাহু, এই ত্রিভুজের এই বাহু সমান হচ্ছে এই বাহু, যেটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে লিখতে পারি কি অতএব এ ও সমান সমান সি ও, এই এ ও সমান সমান সি ও আর এই যে বি ও সমান সমান ডি ও, তাহলে আমাদের এটা প্রমাণিত হয়ে গেল। আমাদের মূলত প্রমাণ করার কথা কি ছিল, এইটা সমান এইটা, এইটুকু সমান এইটুকু। তো আমরা কিন্তু এই দুইটা ত্রিভুজে ভাগ করে কিন্তু আমরা এই জিনিসটা প্রমাণ করে ফেলতে পারছি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই ত্রিভুজ এই উপপাদ্যগুলোকে এভাবে যদি তোমরা একটু বুঝে পড়ো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার হলে আর মুখস্থ করতে হয় না, তাহলে কিন্তু তোমরা স্বাভাবিকভাবেই এগুলো উত্তর তোমরা অ্যান্সার করতে পারবে। তাছাড়া এগুলো যদি বুঝে পড়ো ক্লাস নাইনের যে উপপাদ্যগুলো আছে তোমরা তখন কিন্তু তোমাদের জন্য এটা হেল্প হবে হেল্প হবে কারণ নাইনের উপপাদ্যগুলো বুঝতে গেলে কিন্তু ক্লাস এইটের উপপাদ্যগুলো তোমাকে বুঝতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।